TC garden resort Langkawi Malaysia থেকে সবাইকে স্বাগতম। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা আমাদের গত 3 দিন ধরে আমরা এখানেই থাকছি, সেই টিসি গার্ডেন রিসোর্ট লাংকাউইতে অবস্থিত। এই রিসোর্টটি খুবই নিরিবিলি একটি জায়গায়। এই রিসোর্ট সম্পর্কে বিস্তারিত আমার আগের ভিডিওতে আপনারা পেয়ে গেছেন। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। Welcome to my channel Sanjoy Safar BD. আজকে মূলত আমরা যাচ্ছি ঈগল স্কয়ার। ঈগল স্কয়ার হচ্ছে লাংকাউইয়ের বিখ্যাত একটি জায়গা। তো সেই জায়গাতে আমরা পরিভ্রমণ করব আজকে। কিছুক্ষণের মধ্যে আমার গাড়ি চলে আসবে, ফ্যামিলি অলরেডি রেডি হচ্ছে, টাইম দেওয়া আছে, ওই টাইম মতন আমরা বেরিয়ে যাব। তো দেখতে থাকুন, অনেক তথ্য পেয়ে যাবেন আশা করি। চলুন তাহলে ঘুরে আসি ঈগল স্কয়ার থেকে।
আজ এপ্রিল মাসের 3 তারিখ 2025 সাল। মালয়েশিয়ার লাংকাউইতে আজ আমাদের তৃতীয় দিন। যাচ্ছি ঈগল স্কয়ার পরিদর্শনে। আজকের ভ্রমণ সঙ্গীরা যথারীতি আমার পরিবার।
বন্ধুরা, এখন বাজে 12টা 10 মিনিট। আমরা যাচ্ছি ঈগল স্কয়ারে। প্রত্যেকটা রোড ঘাট খুবই ক্লিন, খুবই ভালো।
আমাদের টিসি গার্ডেন রিসোর্টটি মূলত মালয়েশিয়ার কেদাহ প্রদেশের লাংকাউই দ্বীপের জালান উলুম এলাকা নামক স্থানে অবস্থিত এবং আমরা যেখানে যাচ্ছি সেই ঈগল স্কয়ারটি লাংকাউই দ্বীপের রাজধানী কোয়া এর পার্সিয়ারান পুতেরা নামক স্থানে অবস্থিত। আমাদের রিসোর্ট থেকে ঈগল স্কয়ারের দূরত্ব 17.9 কিলোমিটার, আর এই গাড়ি করে যেতে আমাদের সময় লাগবে মাত্র 27 মিনিট।
বন্ধুরা, আমরা এখন পাড়ি দিচ্ছি লাংকাউইয়ের মেন সিটি কোয়া। এই যে দেখতেছেন বিল্ডিং এবং জাঁকজমক একটি জায়গা, এটি সেই কোয়া যেটা লাংকাউইয়ের রাজধানী বলা হয়।
A few moments later.
কোয়া হলো কেদাহ রাজ্যের মালয়েশিয়ার দ্বীপ জেলা লাংকাউইয়ের রাজধানী এবং প্রধান শহর। যদিও এটি প্রধান শহর এবং দর্শনার্থীদের কেন্দ্রস্থল, বাট এটি একটি বাণিজ্যিক কেন্দ্রও বটে। কোয়া শহরটি মূলত লাংকাউই জেলার রাজধানী হিসেবে কাজ করে, যা উত্তর পশ্চিম মালয়েশিয়ার একটি দ্বীপ। এটি 30,000-এরও বেশি জনসংখ্যার একটি প্রধান শহর এবং এটি দ্বীপের একটি বাণিজ্যিক কেন্দ্রও বটে, যা 1986 সাল থেকে একটি পর্যটন কেন্দ্রে পরিণত হয়েছে।
কোয়া সমুদ্রের ধারে অবস্থিত, কিন্তু এর কোনো উপযুক্ত সৈকত নেই। এখানে হোটেল আছে, কিন্তু কোনো রিসোর্ট নেই এবং এটি লাংকাউইয়ের বাকি অংশ ঘুরে দেখার জন্য একটি ভালো ঘাঁটি হিসেবে বিবেচিত হয়। যদিও এটি একটি ব্যস্ত শহর, কিন্তু সমুদ্র সৈকত, রিসোর্ট এগুলো নেই। এই ঈগল স্কয়ারটি নিয়ে কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করি। মালয়েশিয়া লাংকাউইতে অবস্থিত ঈগল স্কয়ার বা দাতারাং লাং হল একটি বিশাল রাজকীয় ঈগল ভাস্কর্য বিশিষ্ট একটি পাবলিক স্কয়ার এবং এটি একটি জনপ্রিয় পর্যটন আকর্ষণ যা এর আইকনিক ওয়াটারফ্রন্ট অবস্থানের জন্য পরিচিত। স্কয়ারটি লাংকাউইয়ের রাজধানী কোয়ায়ের জলপ্রান্তে অবস্থিত। এই 12 মিটার লম্বা বাদামি বর্ণের ঈগল ভাস্কর্যটি যেন উড়ে যাওয়ার জন্য প্রস্তুত। এটি লাংকাউইয়ের সবচেয়ে বিখ্যাত ল্যান্ডমার্কগুলির মধ্যে একটি এবং দর্শনার্থীদের জন্য অবশ্যই দেখার মতো। লাংকাওয়ে দাপ্তরিকভাবে এই Langkawi the jewel of Kedah নামে পরিচিত। এটি উত্তর পশ্চিম মালয়েশিয়ার উপকূল থেকে 30 কিলোমিটার দূরে আন্দামান সাগরে 104টি দ্বীপমালা নিয়ে গঠিত। দ্বীপগুলি মালয়েশিয়ার কেদাহ প্রদেশের অন্তর্গত। সর্ববৃহৎ দ্বীপটিও এই লাংকাওয়ে দ্বীপ নামে পরিচিত। দ্বীপটি শুল্কমুক্ত। দ্বীপে যাতায়াতের একমাত্র ব্যবস্থা হলো বিমান এবং ফেরি।
বন্ধুরা, ইগল পয়েন্ট থেকে সোজা পেছন দিকে আসলেই এই দুটি মার্কেট পেয়ে যাবেন। একটা ওই পাশটায়, সেম এই পাশেও আরেকটা আছে। আমরা এখানে এসেছি, পানি কিনতে পারবেন, ড্রিঙ্কস আছে, বিভিন্ন ড্রিঙ্কস, ক্যাপ, অনেক বড় একটা সুপার শপের মতো, কিন্তু জাস্ট বিভিন্ন গিফট আইটেম এখানে অনেক কিছু পেয়ে যাবেন। ক্যাপ থেকে শুরু করে ব্যাগ, চমৎকার জায়গা, ড্রিঙ্কস আছে, আইসক্রিম খাচ্ছে ওরা।
A few moments later.
বন্ধুরা, আমাদের আজকের ভ্রমণ অভিজ্ঞতায় লাংকাউইয়ের এই ঈগল স্কোয়ারটি ছিল আরেকটি মাইল ফলক, যা পরিদর্শন শেষে এখন আমরা এখানকার বাজেট ফ্রেন্ডলি ইন্ডিয়ান রেস্টুরেন্টের দিকে যাচ্ছি, যেখানে পিওর বাঙালি খাবার পাওয়া যায়।
বন্ধুরা, ঈগল স্কয়ার থেকে আমরা এখন রেস্টুরেন্টে যাচ্ছি। যেহেতু এখন বাজে 1:30 PM, so লাঞ্চটা কমপ্লিট করে নিই। কোথায় লাংকাউইতে লাঞ্চ সারবেন সেটা চলুন তাহলে দেখি।
মালয়েশিয়া লাংকাউইতে এই বাঙালি রেস্টুরেন্টে কি কি খাবার পাওয়া যায়, খাবারের মান কেমন এবং কত খরচ পড়ল, চলুন তা জেনে নিই।
আমরা ঈগল স্কয়ার থেকে ড্রাইভারকে বললাম যে এমন একটা রেস্টুরেন্টে আসলে প্রত্যেক দিনে যে বিরিয়ানি, ফাস্টফুড এগুলো খেয়ে তো একটু বাংলা ভাত, ডাল, ভর্তা, ভাজি এই টাইপের হোটেল একটা নিয়ে যেতে। তো উনি আমাদেরকে এই হোটেলে নিয়ে আসছে। এখন যেখানে যাচ্ছি হোটেলে নামটা একটু দেখাচ্ছি, নাসিকান্দার হাজি মোহাম্মদ আলী রেস্টুরেন্ট ওপেন আছে।
A few moments later.
মালয়েশিয়ার লাংকাউইতে আজকের এই লাঞ্চটি ছিল আমাদের কাছে সেরা। আমরা চেষ্টা করেছিলাম আজকে যেভাবেই হোক একটি বাজেটের মধ্যে ভালো মানের বাঙালি রেস্টুরেন্ট খুঁজে বের করা এবং সেখানে আমাদের দুপুরের খাবার সম্পন্ন করা। যদিও বা এই ব্যাপারে আমাদের সহযোগিতা করেছিলেন আমাদের ড্রাইভার মিস রোহানি। আজকে আমাদের খাবারের আইটেমগুলো ছিল পুরোদস্তর বাঙালিয়ানা খাবার, যেমন সাদা ভাত, বিভিন্ন রকম ভর্তা ভাজি, ভাজা রুই মাছ, মসুরির ডাল, দেশি চিকেন, কচুরলতি সহ এই ধরনের অনেক কিছু। পরিশেষে আমরা নিয়েছিলাম ম্যাঙ্গো জুস। ড্রাইভার সহ আমাদের এই চারজনের মোট খাবারের বিল এসেছিল মাত্র 77.85 মালয়েশিয়ান রিঙ্গিত, যা বাংলা টাকায় আসে 2275 টাকার মতো। যদি মালয়েশিয়ার লাংকাউইতে থাকেন এবং আপনি বাঙালি হন, তাহলে আমি বলবো একবার এখানে ট্রাই করে দেখতে পারেন। সত্যি কথা বলতে কিছু খাবারের স্বাদ মাতৃভূমির মতোই ভালো ছিল। তো বন্ধুরা, দেখতে দেখতে ভিডিওটি শেষ প্রান্তে এসে আমরা পৌঁছেছি। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন, যাতে করে আমার পরবর্তী নতুন নতুন এই ধরনের তথ্যভিত্তিক ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি সঞ্জয় আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায়।
টাটা।